Hello viewers, welcome back to my channel Santipur pigeon lover. বন্ধুরা, আজকে আবারও তোমাদের নতুন ভিডিও স্বাগতম। আজকে যার বাড়ি মূলত ভিডিও হবে যে শান্তিপুর বলো নদিয়ার সব থেকে পুরনো পোষানদার, এখনো পর্যন্ত যার বয়স 70-71 বছর বয়স হয়ে গেল, সেই কাকার বাড়িতে যাব। এর আগেও আমার চ্যানেলে ভিডিও এসেছে কাকার। কাকা একটা পুরোনো বিট ধরে রেখেছে ন্যাপ্তা, সেই ন্যাপ্তা কবুতর কিছু সেল আছে এবং গিরিবাজি কি বলেন তো, এক কথায় যাকে বলা যায় সে শান্তিপুরের কবুতর পোষণের অভিভাবক বলেই আমরা চিনি। যাই হোক, আমরা ওনাকে অনেক শ্রদ্ধা করি এই কাকাকে। কাকার বয়স 70-71 হয়ে গেল, কিন্তু কবুতরের প্রতি এখনো যেমন টান তেমন কবুতরকে যত্ন রাখে। আমরা কতটা যত্ন রাখি জানি না, কিন্তু কাকা খুবই যত্ন করে কবুতর পোষে। যাক, সেই অভিভাবক কবুতর পোষণদার সেই বাড়ি আজকে যাবো, চলুন যাওয়া যাক।
পৌঁছে গেলাম, এই হচ্ছে সেই বকুলতলা। এই যে বাস আসছে কৃষ্ণনগর রানাঘাটগামী।
এই বাসে এসে বকুলতলায় নামলে এই হচ্ছে আকবর কাকার গেট। আকবর কাকার বাড়িতে পৌঁছে যাবো, চলুন যাওয়া যাক। একদম রোডের ধারেই, কালনাঘাট তো কৃষ্ণনগর কিংবা কালনাঘাট তো রানাঘাট রোডের ধারেই কাকার বাড়ি। চলে আসলাম। এই আছে আমাদের কাকা দাঁড়িয়ে আছে। কাকার কিছু কবুতর ছিল, এতক্ষণ ধরে যার কথা বলছিলাম। কাকা কেমন আছেন?
ভালো,
এটা একটুখানি তারপর এখন শরীর কেমন আছে তোমার?
ভালো, ভালো।
পায়রা বলছিল, ভাই বলছিল কিছু সেলের মতো আছে তোমার পায়রাটা, একটু সেগুলো কি কি পায়রা সেলে আছে?
হ্যাঁ, না, আমার নাচটাই আছে সব কিছু।
হ্যাঁ, ন্যাপতাই তো তোমার কাছে বেশি আছে। আর
দেবার যাতে অল্প, খুব অল্প।
হ্যাঁ, বুঝতেই পেরলেন, এই কাকা প্রচুর ছোট থেকেই পায়রা বলছে। কাকা তুমি কত বছর বয়স থেকে পায়রা পুষতে জানো?
আমার সঙ্গে বয়স কত, 10-12 বছর বয়স।
আর এখন
এই 70-71 করলে 70।
70 বছর বয়স হয়ে গেল, 10 বছর বয়স থেকে কবুতর বসে। এখন কাকার সঙ্গে কাকার ছেলেও যাই খুঁজছে, যে বংশ পরম্পরা যেন একদম পায়রা চলছে।
হ্যাঁ,
বন্ধুরা দেখুন, কাকার কাছে যা পায়রা আছে সবই পায়রাই ভালো।
হ্যাঁ,
তোমাদের বাইরে দুটো বাচ্চাও আছে, দেখো
হ্যাঁ,
মোট তিনটে সেট আছে কাকার। এই আকবর কাকা হচ্ছে আমাদের শান্তিপুরের সব থেকে পুরনো পোষানদার।
না, ওই ছোটটা
চলুন আজকে দেখাবো তোমাদের যে কবুতরগুলো সেলে আছে এবং তাদেরকে দেখাবো এবং তাদের বাচ্চাগুলোকেও দেখাবো। এটা সিঙ্গেল বাচ্চা,
হ্যাঁ, ও তখন দুটো।
এটা জোড়া নাকি? এটা জোড়া,
হ্যাঁ হ্যাঁ,
এই জোড়াটা উপরে আছে।
না, ওই সামনেটা।
ও
সামনে ওইটা
হ্যাঁ হ্যাঁ
বন্ধুরা,
জোড়া না।
এই যে একটা নেতা পায়রা বাচ্চা দেখুন, প্রথমে দেখাই তোমাদের।
হ্যাঁ,
দেখুন, এই একটা বাচ্চা আর একটা উপরে আছে চালের উপরে।
হুম
তার খেতে দিয়েছিলাম, আমরা একটু আসতে লেট করে ফেললাম তার জন্য।
হুম,
দেখুন, এদের বাপ মাকে একটু দেখাও।
একটু বার করো। দেখুন কবুতরটা ছাড়ছি, দেখুন একটা এ একটা আছে আর উপরে একটা আছে। চলুন এরপরে এদের বাপ মাটাকে একটু দেখাবো।
এটা তো বাপ মারা আছে তো।
আর মাটা ধরো, মাটা ধরো। দেখুন এই যে জোড়াটা দেখছেন, এই জোড়াটারই বাচ্চা। প্রথমে যে বাচ্চাটা দেখলাম একটা চালের উপরে বসে আছে, আর একটা দেখালাম এদের বাচ্চা। নম্বর অবশ্যই স্ক্রিনে দিয়ে দেবো। কাকা এদের বাচ্চা আর ওরা কেমন?
দিচ্ছি সে টাকাতে 6 ঘন্টা পর্যন্ত রয়েছে।
6 ঘন্টা পর্যন্ত উড়েছে।
হ্যাঁ, তাকে ফোন করবে।
ও তো কোন জায়গায় দিয়েছেন?
এই তাহলে ওপার
কাল্লার ওভারে দিয়েছে একজনকে, প্রায় 6 ঘন্টা উড়ছে বাইরে।
আচ্ছা,
কাকা নেপটা পারে ওড়ে। এরপরে যে বাচ্চাগুলো আছে দেখাও।
হ্যাঁ
এই এক জোড়া বাচ্চা আছে ন্যাপটা, একদম সেট জোড়া। এই ডান হাতেরটা নর আর বাঁ হাতেরটা মাতিন,
হ্যাঁ
সেট জোড়া একদম। দেখুন প্রথমে শখ করে দেখাবো। এটা ধরো, একটু ধরো হাতে, ওটা ধরো, ধরো। দেখুন
এই বাচ্চা দুটো সেল তো নাকি?
হ্যাঁ এদের দুটো ছেলে আছে, এদের বাপ মাকেও দেখাবো।
হ্যাঁ
আজকে তোমাদেরকে আমি নিজেই শখ করে দেখাচ্ছি। দেখুন চোখ দেখুন, খুব সুন্দর কোয়ালিটির কবুতর। এইসব চোখ যদি রৌদ্র দেখানো যায় একদম মনে মনে হবে সর্ষে দাঁড় থেকে ছোট হয়ে যাবে। দেখুন গিরিবাজ কবুতর, এর পাঞ্জাটা একটু দেখায় তোমাদেরকে। মাদিনটাকে একটু শখ করে দেখাবো। দেখুন স্ট্যান্ডিং দেখুন কবুতরের। এই হচ্ছে মাদিন বাচ্চাটা। দেখুন মাদিনটা দেখুন, দেখুন। এবার এদের বাপ মাকেও দেখাবো। মূলত কাকার কাছে ম্যাক্সিমামই ন্যাপটা কবুতরই। দেখুন ওদের এই জোড়াটা দেখো, এটা নর না মাদি?
ওটা মাঝি
দেখুন যে বাচ্চা দেখালাম তার মাদিনটা দেখুন,
মাঝি মাঝি
এদের বাচ্চা। নরটা তোমাদেরকে দেখাবো। মাস্টার পিয়ার ছেলে নেই, এগুলো তো ছেলে নেই মাস্টার পিয়ার নাকি?
না,
খালি বাচ্চা ছেলে আছে।
হ্যাঁ,
না দেখেছেন এই কবুতর কোথা থেকে কালেকশন করা? দেখেন নটটা দেখেন,
এটা ভালো থেকে
এদের বাচ্চা ওরা কেমন?
এবারে 5-6 ঘন্টা একবার বলবো। যেমনিতে আপনারা ধরো বাচ্চা কেমন দিতে পারবেন, তেমন তা ছিল
5-6 ঘন্টা হবে। হ্যাঁ তাই। দেখে এর বাচ্চা কোথাও দিয়েছো?
বাচ্চা দিতে দিতে পারে।
মুক্তি পাড়া দিয়েছে।
হ্যাঁ, ওটা হ্যাঁ
হ্যাঁ দেখে ভিডিও করেছিলাম, সেখান থেকে কিছু কাস্টমার হয়েছিল তাই তো?
হ্যাঁ, বাচ্চা পাইনি তারা সব
হ্যাঁ হ্যাঁ বন্ধুরা দেখতেই পেলেন, কাকা যেটা বলে একদম জেনুইন বলে, আর বুঝতেই পারছেন একদম পুরোনো প্রশান্তর আমাদের শান্তিপুরে এখনো আমরা যদি কোনো অনুষ্ঠান করি তাও কাকাকে বয়স্ক সিটিজেনদের তালিকায় কাকাই থাকে।
এটা ছিল আছে তাই না?
একটা সিঙ্গেল নন ন্যাপটা আছে দেখুন,
হ্যাঁ, না,
সেল আছে এটা।
হ্যাঁ এটা সেল আছে
হ্যাঁ হ্যাঁ, মদালে বের দেবে।
দেখুন, এটা সিঙ্গেল নন। কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করে নেবেন, কন্ট্যাক্ট নম্বর স্ক্রিনে দেবো, কাকার নম্বর তো মুখস্থ নেই, ওই জন্য নম্বরটা স্ক্রিনে দিয়ে দেবো।
না না, হ্যাঁ,
এগুলা কেমন কাকা?
5 ঘন্টা, 5 ঘন্টা, 5 ঘন্টা এই ভাই বোনকে সঙ্গে সঙ্গে চলে ওরা দেখে নিয়ে চলে।
1 ঘন্টা 5 ঘন্টার উপরে উঠেছে।
হ্যাঁ, ওরা দেখে নিয়ে চলে।
হ্যাঁ
এবারই বাচ্চাগুলো ভালো আছে, খুব ভালো বাচ্চা,
বাচ্চাগুলো যাক, পরিটা বাচ্চা খুব
সবচেয়ে বাচ্চা, সবচেয়ে বাচ্চা ভালো।
দেখতে বাচ্চাগুলো সুন্দর হয়েছে। এরপরে এগুলো দেখা যেগুলো আছে,
দুটো আগে দুটো হেরে গেছে, তাই না? আগে দুটো হেরে গেছে, এবার দুটো একটু কাটিয়ে দেবে। প্রথম বাচ্চা, আচ্ছা, আর প্রথম বাচ্চা আজকে ছেলে হেরে গেছে,
দেখি আরেকটা দেখা,
তো নাকি
বাচ্চা নাই, বাচ্চা
45-এর বাচ্চা
বাচ্চা বাচ্চা
দাঁড়িয়ে আছে তোমার কাছে,
ভাই, হ্যাঁ,
দাঁড়িয়ে দেখাবো। দেখুন এই এক জোড়া আছে
ফাটি ফাটি
35 এর বাচ্চা,
এগুলো বিক্রি আছে নাকি?
বাচ্চাগুলো বিক্রি আছে তো নাকি? সে অবশ্যই কল করে জানবেন, যদি বিক্রি করে তেঁতুল ভাই বলে দেবে।
হ্যাঁ হ্যাঁ
আর তেঁতুল ভাইয়ের সঙ্গে দাম দর করবেন, কবুতর নিয়ে অসুবিধা নেই, কাকা দিয়ে দেবে, কাকার বাড়িতে আসবেন তাহলেই হবে।
হ্যাঁ হ্যাঁ
দেখুন বাচ্চা দুটো দেখুন, এটা খেতে শিখেছে।
হ্যাঁ, একটু যত যত দাঁড়া একটা জানলা
দেখুন ওদের বাপ মাকে একটু দেখাও।
দুটো জানলা।
ওই যে পায়রাটা দেখালাম, এখন কালদম নর আর 35 মাদি দিয়ে ক্রসিং এর বাচ্চা। দেখুন প্রথমে নরটা ধরো, ছাড়বা না, একটু শখ করে দেখাই। দেখুন 35 মাদিনটা দেখুন, খুব সুন্দর কোয়ালিটির মাদিন আছে। কাকা, এই কবুতর 35টা কোথা থেকে কালেকশন করা?
তা আমার ছেলে জানে, বহু দূর জানে।
মাদিনটার কোয়ালিটি খুব সুন্দর, পায়ে রিংও বড়ানো আছে দেখুন। আর এই যে নর, কালদমা নর, এই কালদমা নর দিয়ে আর ওই বাচ্চা দুটো ওদের, যদি বাচ্চা দুটো ছেলে থাকে অবশ্যই কল করবেন, বলে দেবে। এখন কাকা বলতে পারলে না, এটা তেঁতুল ভাই তো বাইরে আছে, কিন্তু কথা বলে নেবেন, কথা বলে নিয়ে বাড়ি চলে আসবেন, কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ। হ্যাঁ,
কবুতর নিয়ে একদম কবুতর যেটা যা বলবে সেটা তাই দেবে। এরপরের জোড়াটা দেখাবো দাদা।
আর এরপরে
দেখুন তোমার বাড়ির বাচ্চাটা দেখুন, এই একটা জিরিয়া মাদি আছে, এটাও নাপ্তা, লাল জিরিয়া নাপ্তা, সিঙ্গেল মাদিন।
এটা বাজে বাচ্চা, শুধু জোড়া নেই, জোড়া নেই।
এর উড়া কেমন উড়ানো আছে?
সাংঘাতিক ও উড়ে পড়ে সেদিন নামবেই না, সেই জন্য দাঁড়া করছি।
তাই দেখলেই শুনতেই বলেন যে কাকা এই যে এত সুন্দর এর উড়া। তো একটা মাদিন আছে, একদম ম্যাচুরিটি মাদিন।
হ্যাঁ,
এর আগে যে একটা সিঙ্গেল নর বাচ্চা দেখলাম, ওই যে যেসব বন্ধু নিতে ইচ্ছুক কাকার কাছে চলে আসবেন। পায়া কোয়ালিটি এ গ্রেড কোয়ালিটির কবুতর আছে। দেখুন দুটো কবুতরই দেখুন, খুবই সুন্দর কবুতর। কাকা একটু ধরো, দেখো খুবই সুন্দর কোয়ালিটির কবুতর আছে। এটা নটটা দেখুন, ছাড়ছি নটটা ছাড়লেই বুঝতে পারবেন। এবার মাদিনটা তোমাদেরকে দেখাই। এই হচ্ছে মাদিনটা। এরপরে দেখাও এই কবুতরটা কালকে কাকা বলছি কতক্ষণ হয়েছে কাকা?
5 ঘন্টা
5 ঘন্টা রয়েছে এই ন্যাপটা। এটা কি সেলা আছে?
না,
সিঙ্গেল নর নাকি জোড়া আছে?
জোড়া।
তো জোড়াটা দেখাও। এটা তো এরকম রানিং উড়ছে বলে কাকা দেখাচ্ছে।
হ্যাঁ
এটা কাকা একটা মাস্টার বিয়ার, বাড়িরই বাচ্চা কিন্তু মাস্টার বিয়ার।
হ্যাঁ, ওটা বাড়িয়ে যাচ্ছে।
দেখো একটু শখ করে তোমাদেরকে দেখাচ্ছি। কাকা তোমার কাছে এখন মোট কতগুলো কবুতর আছে টোটাল?
ও ঠিক আছে, গোড়া নেই,
তাও একটা আনুমানিক
খান 25-30টা পাওয়া।
প্রায় 30টা মতো বাইরে আছে, দুটো একটা কম বেশি হতে পারে।
হ্যাঁ
দেখুন ওর মাদিনটাও দেখুন, এটা কি উড়ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, না, যাবে আমি জানি যে
এটা কি ভাইরা? টেডি মাদি, টেডি নর নেই?
হ্যাঁ, নটা ওই ঘরে একটা অন্য পাড়ার সাথে জোড়া।
ন্যাপটার সঙ্গে টেডি মাদি জোড়া হয়ে গেছে।
হ্যাঁ,
দেখুন এটা টেডি মাদি, এটা অবশ্যই সেলে নেই।
না।
দেখুন এরপরে তোমাদেরকে আরেকটা বাচ্চা দেখাবো। এটা কি বাচ্চা?
এটা জানা হয় দিয়ে দেবো।
দেখুন এটা কি নর না মাদি?
ওটা না,
এই একটা নর কবুতর আছে। এর উড়া কেমন?
1 ঘন্টা, 5-6 ঘন্টা একবার।
5-6 ঘন্টা একভাবে উঠবে।
এই জ্বালানি নিয়ে যায়, এই জ্বালানি।
তাই এই কাটা দানা নিয়ে উড়ে যায়।
হ্যাঁ,
দেখুন কাকা শুনতে পাচ্ছেন কাকার কথা, অবশ্যই একটু মনোযোগ দিয়ে শুনবেন তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা জ্বালানি।
কাকার একটু বয়স হয়েছে বলে কথাটা দেখা যাচ্ছে অনেকটা, বলে দাঁত না থাকলে যা হয়।
হ্যাঁ,
দেখুন একটু টেডি দেখাও, এটা টেডি নর আস্তে। এই টেডি পাড়ার বাচ্চা করাওনি কাকা?
বাচ্চা মতো দুটো হয়েছে, দুটো।
বন্ধুরা দেখতেই পেলেন কাকা সব কবুতরগুলো দেখছেন চড়ছে। ভিডিওটা আর বড় করবো না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
হ্যাঁ।
আর এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা নতুন দেখছে তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা সবাই ভালো থাকবেন এই বলে আজকে ভিডিও শেষ করবো। নেক্সট ভিডিও আবার তোমাদের সঙ্গে দেখা হবে। দেখা যাক নেক্সট ভিডিও কার ভিডিও আসে।